একটা কথা কি জানো তো বন্ধু, কষ্ট কষ্ট তোমাকে শক্তিশালী করে তোলে, ভয় তোমাকে সাহসী করে তোলে, আর ব্যর্থতা তোমাকে আরও বুদ্ধিমান করে তোলে। তাই ব্যর্থতা মানে কিন্তু থেমে যাওয়া নয়, ব্যর্থতা মানে লক্ষ্যের দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। কেন এই কথাটা বলছি, তার পরিপ্রেক্ষিতে কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরবো স্টেপ বাই স্টেপ। প্রতিটি পদক্ষেপ আমাকে কিন্তু ফলো করবেন, না হলে ঠিক বুঝতে পারবেন না। এটা আপনাদের একটা খুব শিক্ষণীয় একটা পজিটিভ সাইন যদি আপনারা এটা করতে পারেন। সূর্যমুখী ফুল আপনারা সবাই দেখেছেন। সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুলের একটা বিশেষত্ব কি দেখেছেন? সূর্যমুখী ফুল সবসময় আলোর দিকে মুখ করে থাকে। ঠিক সেই রকম তুমিও সাফল্যের দিকে সবসময় তোমার মুখটাকে রেখে দেবে। নতুন ভোরের মতো সাফল্য একদিন না একদিন তোমার জীবনে আসবেই আসবে। প্রতিটি ভোর একটি নতুন সুযোগ নিয়ে তোমার কাছে আসবে। তাই প্রতিদিন নতুন করে চেষ্টা করতেই থাকো নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার জন্য। জানবে প্রত্যেকটা দিন একটা নতুন দিন। আর একটা ব্যাপার হচ্ছে ঝড়। ঝড় কিন্তু চিরকাল থাকে না। ঝড় ওঠে, ঝড়ে চারিদিক লণ্ডভণ্ড করে দেয়, আমরা ভীষণ ভয় পেয়ে যাই, কিন্তু ঝড় চিরকাল থাকে না। তাই ঝড়ের মুখোমুখি দাঁড়িয়ে সাহসী নাবিকেরা তাদের পথকে কিন্তু ঠিক খুঁজে নিতে পারে। সাহসী নাগরিকেরাই সেটা পারে। তাই তোমার ভাবনা এতটাই গুরুত্বপূর্ণ হোক যে তুমি কোনো নতুন কাজ শুরু করার আগেই তোমার স্বপ্ন পূরণ হওয়ার ছোট ছোট ধাপগুলো এক এক করে পূরণ করতে থাকো। হাজার মাইলের যাত্রা শুরু হয় শুধুমাত্র কিন্তু একটি পদক্ষেপ দিয়েই। তাই প্রথম পদক্ষেপটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, এটা মনে রেখো। তোমার সম্ভাবনা অসীম, তুমি যেটা ভাবতে পারো সেটা অর্জন করতেও পারো। তাই নিজের ভাবনাকে তোমাকে আরও বড় করে তুলতে হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। নিজের ভাবনাটাকে ছোট করবে না, আরও বড় করে ভাবতে শেখো। তাই বলছি, কষ্ট তোমাকে শক্তিশালী করে তোলে, ভয় তোমাকে সাহসী করে তোলে, ব্যর্থতা তোমাকে আরও বুদ্ধিমান করে তোলে। তাই ব্যর্থতা মানে কিন্তু থেমে যাওয়া নয় বন্ধু, ব্যর্থতা মানে নিজের লক্ষ্যের দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। নমস্কার, ভালো থাকবেন। যদি আমার কথাগুলি সকলের কাছে ভালো বলে মনে হয়, শিক্ষণীয় বলে মনে হয়, শেয়ার করে ছড়িয়ে দেবেন। নমস্কার।